বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি শরিফুল ইসলাম, আমার বাসা টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলায়। আমি সরকারি সাদাত কলেজ করটিয়া টাঙ্গাইলের গণিত বিভাগের তৃতীয় বর্ষের নিয়মিত ছাত্র। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান সারা বিশ্বের সকল বিজ্ঞানীদের ধারণা যে স্বয়ংক্রিয় ইঞ্জিন আবিষ্কার করা অসম্ভব, অর্থাৎ তেল, গ্যাস, পানি, কয়লা, বাতাস, সৌরশক্তি ব্যবহার ছাড়াই কোনোরূপ স্বয়ংক্রিয় ইঞ্জিন আবিষ্কার করা সম্ভব নয়। কিন্তু তাদের সে ধারণাকে ব্যর্থ করে আমি দীর্ঘ আট বছর যাবৎ গবেষণা করে প্রায় সাড়ে তিন শতবার ব্যর্থ হয়ে অবশেষে স্বয়ংক্রিয় ইঞ্জিন আবিষ্কার করতে সক্ষম হয়েছি। আমার এই ইঞ্জিনে কোনো প্রকার জ্বালানি ব্যবহার করতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আমার এই ইঞ্জিন দিয়ে বাংলাদেশে যত মেগাওয়াট বিদ্যুৎ প্রয়োজন তার সবটুকু বিদ্যুৎ উৎপাদন করা যাবে সম্পূর্ণ জ্বালানি ছাড়াই। এমনকি সকল প্রকার যানবাহন, বাস, ট্রাক, লঞ্চ, স্টিমার, জাহাজ, উড়োজাহাজ প্রভৃতি চালানো যাবে, কোনো প্রকার জ্বালানি লাগবে না। আমার এই গবেষণা কাজে প্রায় সতেরো লাখ টাকা খরচ হয়েছে। আমার এই টাকার যোগান দিয়েছে আমার পরিবার। পাকা ধান ক্ষেত সহ সমস্ত জমি বন্ধক রেখে ও আমার বড় ভাই বিদেশ থেকে টাকা দিয়েছে। আমার এই গবেষণা কাজের জন্য আমি দুইবার ইন্ডিয়াতে গিয়েছি। অতঃপর trade licence, Tangail chambers of commerce industry certificate সহ ইন্টারন্যাশনাল ইম্পোর্ট লাইসেন্স করি। অতঃপর চীন থেকে প্রয়োজনীয় যন্ত্রাংশ এলসির মাধ্যমে আমদানি করে চট্টগ্রাম বন্দর বন্দর বন্দরে বাংলাদেশ সরকারকে এক লক্ষ সাতাত্তর হাজার একশো চল্লিশ টাকা ট্যাক্স প্রদান করে আনা হয় এবং অবশিষ্ট যন্ত্রাংশ দেশে তৈরি করা হয়। সিদ্ধান্ত অনুযায়ী বিশ কিলোওয়াট ক্ষমতার একটি বিদ্যুৎ কেন্দ্র এবং একটি জ্বালানিবিহীন প্রাইভেট কার গাড়ি প্রদর্শন করার প্রকল্প গ্রহণ করা হয়। এমনকি এই কাজের জন্য একটি প্রাইভেট কার গাড়ি, যার রেজিস্ট্রেশন নম্বর ঢাকা মেট্রো গ এগারো তেরো শূন্য আট ক্রয় করা হয়েছে। ইচ্ছা ছিল মাননীয় প্রধানমন্ত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে উক্ত আবিষ্কার প্রকল্পটি সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরব, কিন্তু পয়লা আগস্ট দু হাজার ষোলো তারিখে চূড়ান্ত পরীক্ষায় কিছু ত্রুটি ধরা পড়ে। অবশেষে চূড়ান্ত ত্রুটি নির্ণয় করে এবং এবং তা দূরবোধ করে সম্পূর্ণ নতুন মডেল এবং নকশা উদ্ভাবন করেছি। এই নকশা এবং মডেল অনুযায়ী বাংলাদেশে এখনই যন্ত্রাংশ তৈরি করা সম্ভব নয়। কাজেই সহজলভ্য হিসেবে পার্শ্ববর্তী দেশ চীনে গিয়ে আমার আমার উদ্ভাবিত ড্রয়িং অনুযায়ী যন্ত্রাংশ তৈরি করে দেশে আনার পর একটি স্বয়ংক্রিয় ইঞ্জিনের বাস্তবে রূপ দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে দেশ ও সারা বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই। কিন্তু এখন আমার পরিবারের পক্ষে অর্থের যোগান দেওয়া আর সম্ভব নয়, কারণ আমার এই গবেষণার গবেষণার কাজে আজ আমার পরিবার প্রায় নিঃস্ব এবং ঋণগ্রস্ত। এমত অবস্থায় আমি মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি সহায়তা প্রার্থনা করছি। মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, রামপাল কয়লা বিদ্যুৎ কেন্দ্র বিদ্যুৎ কেন্দ্র এবং রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র করার প্রয়োজন নেই। এমনকি দেশে যতগুলো জ্বালানি নির্ভর বিদ্যুৎ কেন্দ্র আছে সেগুলো আর ব্যবহার করার প্রয়োজন হবে না। আমি দেশের সকল জনগণকে সাক্ষী রেখে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি যদি সহযোগিতা করেন তাহলে বাংলাদেশের যত মেগাওয়াট বিদ্যুৎ প্রয়োজন তা সম্পূর্ণ জ্বালানি ছাড়াই উদ্ভাবন করা যাবে। এবং আপনাকে কথা দিচ্ছি যে বিদেশ থেকে বিদ্যুৎ আমদানি করতে হবে না, বরং আপনি রপ্তানি করতে পারবেন ইনশাআল্লাহ। উক্ত ইঞ্জিন আবিষ্কারটি অসম্ভব মনে করিয়া সম্মানিত সাংবাদিক ভাইরা আমাকে সহযোগিতা করছেন না। তারা আমাকে প্রশ্ন করেন ইহা কিভাবে সম্ভব, তার সম্পূর্ণ বিস্তারিত ফর্মুলা এবং যন্ত্রাংশ দেখাতে হবে। কিন্তু দেশ ও জাতির কল্যাণের জন্য আবিষ্কারের গোপনীয়তা রক্ষা করা ও আন্তর্জাতিকভাবে স্বীকৃতি গ্রহণের লক্ষ্যে সম্মানিত সাংবাদিক ভাইদের যৌক্তিক দাবিগুলো পূরণ করা এখনই আমার পক্ষে সম্ভব নয়। বিষয়টি বিবেচনার জন্য সম্মানিত সাংবাদিক ভাইদের বিশেষভাবে অনুরোধ করছি। সম্মানিত সাংবাদিক ভাইদের অসহযোগিতার কারণে আমার উক্ত আবিষ্কারের বিষয়টি সরকারের উচ্চ পর্যায়ে এমনকি সারা দেশবাসীর কাছে তুলে ধরতে পারছে না। অনেকে টাকার বিনিময়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে দিবে বলে আশ্বাস দিচ্ছে, কিন্তু সে টাকার পরিমাণও কম নয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন যে জ্বালানি ব্যবহার করে সারা বিশ্ব আজ জলবায়ুর পরিবর্তনের ঝুঁকিতে রয়েছে, এমনকি জাতিসংঘ এ বিষয়ে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে। আপনিও এ বিষয়ে জাতিসংঘে ভাষণ প্রদান করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমার এই ইঞ্জিনে যেহেতু কোনো প্রকার জ্বালানি ব্যবহারের প্রয়োজন নেই, সেহেতু জলবায়ুর পরিবর্তনের হাত থেকে এই পৃথিবীকে রক্ষা করবে ইনশাল্লাহ। মাননীয় প্রধানমন্ত্রী, দেশ ও জাতির কল্যাণের জন্য আপনার সহযোগিতা আমার একান্ত প্রয়োজন। আপনার সাথে যোগাযোগের জন্য নানাভাবে চেষ্টা করে যাচ্ছি এবং বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছি। অবশেষে বাধ্য হয়ে আপনার দৃষ্টি আকর্ষণের জন্য শুধু আপনার উদ্দেশ্যেই আমার এই ভিডিও। যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি আমার এই আহ্বান মাননীয় প্রধানমন্ত্রীর নিকট পৌঁছানোর ব্যবস্থা করেন, তাহলে আমি তাহার নিকট চিরকৃতজ্ঞ থাকব।
অনুসন্ধান ও যোগাযোগের জন্য আমি আমার ঠিকানা তুলে ধরছি। আমি শরীফুল ইসলাম, গ্রাম চান্দুলিয়া, পোস্ট অফিস বহরিয়া, উপজেলা মির্জাপুর, জেলা টাঙ্গাইল। Mobile number zero one eight one triple three four seven nine seven. Email info dot Shariful at the rate of Gmail dot com.